বাংলাদেশের পরিসংখ্যান যদি আপনি ধরেন, 100 জনের ভিতরে 50 জন ছেলে মেয়ে আছে বাপ মা বুঝেই না যে বাপ মা কি জিনিস। আমি সম্ভবত কম বলছি, আরো বেশি হবে, তারপর একটা পরিসংখ্যান আমার আনুমানিক ধারণার উপরে বললাম যে 50টা ছেলে আছে মেয়ে আছে বাবা মা কি জিনিস বুঝেই না, বুঝে না। প্রিয় উপস্থিতি হাজিরিন, মানিকগঞ্জবাসী ভালো করে শুনে যাবেন ভাই আমার। একটা বাস্তব ঘটনা থেকে আপনাদেরকে শোনাই। আমি গেলাম হাতীবান্ধা, হাতীবান্ধা লালমনিরহাট জেলার একটা এলাকার নাম আছে হাতীবান্ধা। হাতীবান্ধার একটা বাজারের নাম আছে গুতামারি বাজার। গুতামারি। আমি জিজ্ঞেস করলাম, ভাইরা আপনার কি গুতা মারেননি? কয় না হুজুর গুতা মারি না। তাহলে গুতামারি বাজার নাম কেন হলো? হুজুর কারা যেন রাখছিল গুতামারি, বুঝছেন? বাজারের নাম গুতামারি, এলাকার নাম হাতীবান্ধা। আর আমাদের ফরিদপুরে আছে হলো ভাঙ্গা জীবনে জোড়া লাগে নাই, বোয়াল মারি বোয়াল নাই, মধুখালীর মধু নাই। তো খুব মনোযোগ দিবেন, বিভিন্ন জায়গার বিভিন্ন নাম আর কি। এই বিভিন্ন নাম হাজিরি এই এলাকায় মাহফিলে যাওয়ার পরে এক হাজী সাহেব বললেন, আমি হজে ছিলাম, করোনার আগে আমি হজে ছিলাম। আমাদের হজের ফ্লাইটে 1 থেকে 150-র মতো হাজি একসাথে আমরা এক ফ্লাইটে রওনা করলাম। বিমানে উঠলাম, আমাদের ফ্লাইটের মধ্যে আপন দুই ভাই একসাথে আমাদের সাথে হজে যাইতেছিল। আপন দুই ভাই হজে যাচ্ছিল। হজে যাওয়ার সময় আপন দুই ভাই বিমান ফ্লাইট যখন আকাশে উঠল, বিমান সৌদি আরবের জেদ্দা বন্দরে নামার সাথে সাথে ওই আপন দুই ভাইয়ের একসাথে চোখ অন্ধ হয়ে গেল। মুআল্লিম যিনি ছিলেন তিনি তাদেরকে নিয়ে মক্কাতে গেলেন, ডাক্তার দেখালেন, সবচেয়ে বড় ডাক্তার। ডাক্তার বলল চোখে কোনো রোগ নাই, কিন্তু তারা চোখে দেখে না সত্য, চোখে যে রোগ নাই এটাও সত্য। মুআল্লিম চিন্তা করলো, আমি তো হাজি আনছি, হজ তো আমার করাইতেই হবে। গাইড নির্বাচন দিয়ে হজের ব্যবস্থা করা হলো। আল্লাহর ঘর কাবা শরীফে যাইয়া খোদার ঘর ধরে দোয়া করলো, কিন্তু চোখ ভালো হলো না। মাকামে ইব্রাহিম যেইখানে নামাজ পড়লে হাজির দোয়া কবুল হয়ে যায়, আহারে সেইখানে নামাজ পড়ে দোয়া করলো, এই অন্ধ দুই হাজির চোখ ভালো হলো না। সাফা মারওয়াতে যাইয়া সাই করে দোয়া করলো, চোখ ভালো হলো না। হজের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেল, মিনাতে হাজি চলে গেল, মিনায় বসে দোয়া করলো, চোখ ভালো হলো না। হাজি আরাফাতের মাঠে উপস্থিত, যেখানে হাজি বসে দোয়া করতে দেরি হয়, আল্লাহর আকাশে দোয়া কবুল হতে হাজির কবুল হতে দেরি হয় না। আমি দেখেছি আরাফাতের মাঠে প্রত্যেকটা তাঁবু থেকে চিৎকার মেরে মেরে কান্নার আওয়াজ আসে। প্রত্যেক তাঁবু থেকে হাজি চিৎকার মেরে মেরে কান্নার আওয়াজ আসে। জীবনের যত দুঃখ বেদনা আর গুনাহগুলি নিয়ে হাজি আল্লাহর দরবারে কান্না করে, আল্লাহ এই আরাফা থেকে যদি শূন্য ফিরিয়ে দাও, আমি হাজির জিন্দেগি বরবাদ হয়ে যাবে। আল্লাহ এই আরাফাতের মাঠে উপস্থিত হইছি, আজকে শূন্য ফিরাইয়া দিও না। হাজিরা চিৎকার মেরে মেরে কান্না করে, হাজিরা চিৎকার মেরে মেরে আরাফাতে কান্না করে, বারে বারে খোদার দরবারে হাজি মাফ চায়। বন্ধুরে, হাজি দুই ভাই ওইখানে বসে বসে দোয়া করলো, কিন্তু দোয়া কবুল হলো না, চোখ ভালো হলো না। আহা, তারা ওইখান থেকে রওনা দিয়ে মুজদালিফায় আসলো। মাগরিব এবং এশার নামাজ একসাথে আদায় করে দোয়া করলো, চোখ ভালো হলো না। ফজরের নামাজ পড়ে মুজদালিফা থেকে 30 থেকে 40 লক্ষ হাজি একসাথে জমারাতের দিকে হাঁটা শুরু করে শয়তানদের পাথর মারার জন্যে। লক্ষ লক্ষ হাজি হেঁটে হেঁটে আসে জমারাতে শয়তানকে পাথর মারার জন্যে। হাজি যখন হাঁটা শুরু করে জমারাতে আসলো, পাথর মারলো। হাজি আবার পাথর মেরে আবার মিনাতে উপস্থিত হয়, দোয়া করলো, কিন্তু চোখ ভালো হলো না। মক্কা এসে ফরজ তাওয়াফ করলো, আল্লাহর ঘর ধরে দোয়া করলো, কিন্তু চোখ ভালো হলো না। ওই দুই ভাই হজের আনুষ্ঠানিকতা শেষ করে কাবা বিদায়ী তাওয়াফ করলো। হাজিরা বিদায়ী তাওয়াফ করে কাবা শরীফের ধরে ধরে হাজি কান্না করে, এমন কান্না আমি গত হজের থেকে বিদায় নেওয়ার সময় দেখি এক আফ্রিকান হাজি কাবা শরীফ থেকে উল্টা পিঠে পায়ে হেঁটে হেঁটে আসতেছে, আর আফ্রিকান হাজিরে দেখলাম চোখের পানি ফেলে ফেলে চিৎকার মেরে মেরে কাঁদতেছে।
আমি আসতেছিলাম, আমার সাথে ছিলেন ফেঞ্চুগঞ্জ ভাইস প্রিন্সিপাল, ফেঞ্চুগঞ্জ কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুর। দুইজনে একসাথে বলল, ফরিদি সাহেব আসেন, বিদায় তাওয়াফ করে আসি। উনি মুরব্বী মানুষ, ওনাকে নিয়ে বিদায় তাওয়াফ শুরু করলাম। উনি অত্যন্ত বুজুর্গ মানুষ। তাওয়াফ করার শেষে বিদায় নেওয়ার সময় প্রিন্সিপাল মহোদয় হুজুর কাবা শরীফ ধরে এমন ভাবে কাঁদতেছিলেন, আল্লাহ জীবনে কোনোদিন আর তোমার ঘরে না আসার সুযোগ হতে পারে, আল্লাহ আমি বৃদ্ধ হয়ে গেছি, বয়স হয়ে গেছে, কোনোদিন তোমার হেরেমে আসার সুযোগ নাও আসতে পারে। ওনার কান্না দেখে আমি নিজে অস্থির হয়ে গেলাম, ক্ষুধার ঘর ধরে কান্না করতে লাগলাম। ওই সময় দেখি বহু হাজি আল্লাহর ঘর ধরে কান্না করে, কাবারে বলে, কাবারে জীবনের শেষ তাওয়াফের জন্য আজকে আসছি, তোমার কাছে আর কোনোদিন আসার সুযোগ নাও আসতে পারে। তোমার কাছে কত নবীরা আসছে, তোমার কত নবীরা তাওয়াফ করছে, তোমার ধইরা কত নবীরা দোয়া করছে। সাইয়েদনা ইব্রাহিম তোমার ধরে দোয়া করছে, আমার রাসূল তোমার ধরে দোয়া করছে। কাবারে আজকে তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি, কোনদিন আর আসার সুযোগ নাও হতে পারে। বন্ধু আমার খুব মনোযোগ, বিদায়ী তাওয়াফ করলো, দুই ভাই কান্না করলো, দোয়া করলো, কিন্তু চোখ ভালো হলো না। ওখান থেকে তারা রওনা দিয়ে মদিনাতুল মুনাওয়ারায় আসছে। আহারে, আমার নবীজি রওজা মোবারকের পাশে দাঁড়ায় সালাম দিয়ে দোয়া করলো, কিন্তু অন্ধ চোখ ভালো হলো না। মসজিদ নববীর ভিতরে ঢুকে হাজি মসজিদে নববীতে নামাজ পড়লো, যে মসজিদে নবীজি ইমামতি করেছেন, সাহাবীরা নামাজ পড়েছেন। আহা, এমন কোন ওলি নাই রে, এমন কোন হাজি নাই যে হাজি নবীর মসজিদে যাইয়া নামাজ না পড়ে চোখের পানি না ফেলেছে। এমন কোন আশিক নাই রে যে আশিক নবীজি রওজা শরীফের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ফেলে ফেলে না কান্না করেছে। আমি দেখেছি হাজিরা যখন মদিনা শরীফ থেকে বিদায় নেয়, রওজা শরীফের দিকে তাকায় তাকায় আশিক হাজি চোখের পানি ফেলে ফেলে কাঁদে, বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে আর কোনদিন আপনার কদম মুবারকে আসার সুযোগ আর নাও আসতে পারে নবীজি, কোনদিনের জন্য আর আসার সুযোগ নাও হতে পারে ইয়া রাসূলুল্লাহ। হাজী দাঁড়ায় দাঁড়ায় কান্দে, বিদায় নেয় রওজা শরীফ থেকে। হাজী কান্না করলো, দোয়া করলো, কিন্তু চোখ ভালো হলো না। রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, রিয়াজুল জান্নাতে হাজী গেল। যেখানে নামাজ পড়লে ভাববেন আপনি আল্লাহর বেহেশতে নামাজ পড়েছেন, যেখানে দোয়া করলে ভাববেন আপনি খোদার জান্নাতে দোয়া করেছেন। দুনিয়ার একটা মাত্র জায়গা আল্লাহ ঘোষিত জান্নাত, দুনিয়ার একটাই জায়গা জান্নাত, আল্লাহ ঘোষিত জান্নাত, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আহা, নবীজি এইখানে যাইতেন আসতেন, যাইতেন আসতেন। প্রিয় নবীর হুজরা শরীফ থেকে মিম্বার শরীফ পর্যন্ত, মিম্বার শরীফ থেকে হুজরা শরীফ পর্যন্ত বারে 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 নবী যাইতেন আর আসতেন। এইখান থেকে আল্লাহ বলেন, হাবিব আপনি বারে বারে যান আর আসেন, এই জায়গাটা দুনিয়ার আর কোনো সাধারণ জায়গা থাকবে না। নবীজি এই জায়গাটাকে আমি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দিলাম। দুনিয়ার একটাই জান্নাতের বাগান, এই বাগান 70,000 নবী বাইতুল আকসায় নামাজ পড়লো, রিয়াজুল জান্নাহ নাই। 70,000 নবী বাইতুল আকসায় নামাজ পড়লো, কিন্তু রিয়াজুল জান্নাহ নাই। সব নবীদের ইমাম মসজিদে নববীতে নামাজ পড়লেন, এই জায়গাটা আল্লাহ রিয়াজুল জান্নাহ বানিয়ে দিলেন। ও নবীর উম্মত, তাহলে আপনি বুঝে যান আমরা কত দামি। আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কেন্দেছি। রসুল আমার আল্লাহর হাবিব, আখেরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কেন্দেছি। এইখানে নামাজ যদি কেউ পড়ে রে, সে যেন জান্নাতে নামাজ পড়ে। কারণ এই জায়গাটা আমার নবীজির জান্নাতুল ফিরদাউসে, আমার নবীজির বাসস্থানের সাথে আল্লাহ এক করে দিবে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এইখানে কেউ যদি দোয়া করে তাহলে সে যেন জান্নাতে দোয়া করে। দেখবেন হাজিরা এখানে জীবনে একবার যাওয়ার জন্য পাগল পাড়া হয়ে থাকে। হাজি এখানে নামাজ পড়ার জন্য, দোয়া করার জন্য পাগল, কারণ এটাই দুনিয়ার জান্নাতের বাগান।
ধুলির ধরা বেহেশত আজ, ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। এ মানিকগঞ্জবাসী, ভালো করে শুনে যাবেন ভাই আমার। হাজি এখানে দোয়া করলো, কিন্তু চক্ষু ভালো হলো না। মদিনার বিমানবন্দরে যায় ফ্লাইট শেষ, রওনা হয়ে গেল। হাজি সাহেব বলতেছেন, যখন আমরা একই বিমানে উঠলাম, বিমান আকাশে উড়লো, বাংলাদেশের বিমান অবতরণ করলো। বাংলাদেশে বিমান নামার পরে তাদের দুই ভাইয়ের চোখ ভালো হয়ে গেল। আমরা তাদেরকে ধরলাম, ও হাজিরা, তোমরাও হজ করলাম, আমরাও হজ করলাম, তোমরা দুই ভাই একসাথে অন্ধ হয়ে গেলা। সারা হজে তোমরা কখনো চোখে হজ দেখতে পারো নাই, আল্লাহর ঘর দেখতে পারো নাই, আরাফা মুজদালিফা, মুজদালিফা মিনা দেখতে পারো নাই, জাবালে উহুদ দেখতে পারো নাই, জাবাল আবু কুবাইস, সাফা মারওয়া পাহাড়, রিয়াজুল জান্নাহ আর মাকাম ইব্রাহিম, খোদার ঘর হাজরা আসওয়াদ কোনোটাই দেখতে পারলা না। হাজিরা বলো, তোমরা অন্ধ হয়ে বাংলাদেশে আবার এসে চোখ ভালো হয়ে গেলা, নিশ্চয় তোমাদের পিছনে কোনো ঘটনা আছে। বলো, তোমাদের জীবনে কি অপরাধ আছে আজকে বলে দিয়ে যাও। এ মানিকগঞ্জবাসী, আমার দিকে তাকান হে মা বোনেরা, জিম দিবেন না, ঘুম দিবেন না, যদিও রাত 11:45, আমার আলোচনা প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, একটানা 2 ঘন্টা আপনাদেরকে ওয়াজ শোনাইতেছি। কি ভাবতেছেন? জীবন থেকে 2টা ঘন্টা আপনাদেরকে নসিহত শোনাইলাম। ভাই আমার লম্বা বাড়াবো না, ভালো করে শুনে যান। কালকে জুমার দিন, শুনে যান, কালকে জুমার দিন, আজকে জুমার রাত। আল্লাহ নবী বলেছে, আমার উম্মতেরা 5টা রাত্র যদি জেগে জেগে ইবাদত করো, কিয়ামতের ময়দানে হাসরের বিভীষিকা দেখে বহু মানুষের দিল মরে যাবে, কিন্তু জুমার রাত্রিবেলা যারা ইবাদত করে তাদের দিল জিন্দা থাকবে। জোরে বলেন মারহাবা।
জুমার রাত, দুই ঈদের রাত, লাইলাতুল বারাতের রাত, লাইলাতুল কদরের রাত। মারহাবা কর। জুমার রাত কিসের রাত? জুমার রাত, দুই ঈদের রাত, ঈদুল ফিতরের রাত, ঈদুল আজহার রাত। কিন্তু ঈদুল ফিতর ঈদুল আজহার রাত আসলে আমাদের ছেলেরা আকাম কুকাম করে, ঘুরে ঘুরে বেড়ায়, পটকা ফুটকে ফুটায়, আনন্দ ফুর্তি করে, সিনেমা দেখে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয়। কি কথা কন না কেন, ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, উম্মতি, দুই ঈদের রাত্রিবেলা যদি জেগে জেগে ইবাদত করো, জুমার রাত্রিবেলা যদি ইবাদত করো, লাইলাতুল বারাত, কোনো বেদাত নাই, কোনো বেদাত নাই। লাইলাতুল বারাত রাত্রিবেলা যদি ইবাদত করো, লাইলাতুল কদর রাত্রিবেলা যদি ইবাদত করো, আমার উম্মত কিয়ামতের ময়দানে তোমাদের দিল জিন্দা থাকবে, দিল মারা যাবে না। এই পাঁচটা রাত ইবাদত করবেন, বুঝাই দিয়ে গেলাম। পাঁচ রাত, কয় রাত? পাঁচ রাত। তার একটা রাত আজকে চলতেছে জুমার রাত। এটা অনেক বড় দামি রাত, জুমার রাত অনেক দামি রাত। এই রাত্রিবেলা মা বাবার রুহুগুলি ঘরের আঙ্গিনায় এসে দাঁড়ায় থাকে, এতিমের মতো মা রুহুটা এসে দাঁড়ায় কাঁদে, বেটারে আমি কলিজার খুন দিয়ে তোরে মানুষ বানাইলাম, আমার রক্ত পানি করে তোরে দুধ পান করাইলাম, আমার জীবনের যৌবন ধ্বংস করে তোকে বড় করলাম, আমি আমার রক্তগুলি তোরে চুষে চুষে আমার রক্ত তুই পান করে বড় হয়েছিস। আমরা কিন্তু মায়ের রক্ত পান করে বড় হয়েছি। কি মনে করেন? রক্ত থেকে দুগ্ধ হয়, রক্ত থেকে দুধ হয়। আমরা মূলত মায়ের রক্ত পান করেছি। আহা, আমরা মূলত মায়ের শরীরের নির্যাস পান করেছি। এই যুবক, ওই মার চেহারার দিকে তুই চোখ রাঙিয়ে কথা বলিস, লজ্জা কি তোর করে না? ওই মাকে ধমক দিস, তোর কি শরম হয় না? তোর কি হায়া নাই? তোর কি লজ্জা নাই? কুত্তা দুনিয়াতে মানুষের সাথে বেইমানি করে না, বিড়ালে বেইমানি করে না, গরুতে বেইমানি করে না, এমনকি সাপেরও যদি আপনি আদর করে খাওয়ান ও বেইমানি করে না। বনের পশুরেও ভালোবাসা দিলে হার মেনে যায়, ওই ভালোবাসায় আপনার দরজা সে ছাড়ে না। বনের পশু সিংহকেও যদি আপনি আদর করে বড় করে খাবার দিয়ে বড় বানান, তারপরও সে মালিকের আক্রমণ করে না। একটা কুকুর জীবন দেয় কিন্তু মালিকের সাথে বেইমানি করে না। অথচ মায়ের শরীরের নির্যাস খেয়ে খেয়ে বড় হয়ে একটা সন্তান মার সাথে বেইমানি করে, এরাই হলো জালিম, জালিম, জালিম। এই কথা কন না কেন? যারা বলে এরা কি? যারা বলে এরা কি? জালিম। তো জালিম কারা শুনে যায়? খালি ওয়াজ শুনে গেলে হবে? জালিম বুঝিয়ে দেন, এরা হাজী সাহেবরা জিজ্ঞেস করল, তোমরা অন্ধ হয়ে গেছো, বলে দাও তোমাদের অপরাধ কি? দুই ভাই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হাজিরা, আমাদের জীবনের একটা বড় ভুল আছে। কি ভুল বলবানি? দুই অন্ধ ভালো হয়ে যাওয়া হাজি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, বলে, হাজিরা রে, আমরা ঢাকাতে বাড়ি গাড়ি আছে, আমাদের পয়সা গাড়ির অভাব নাই, থাকার জায়গারও অভাব নাই, কিন্তু দুই ভাই ঝগড়া করে মাকে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছিল। বাবা মা বৃদ্ধাশ্রমে থেকে মনে আক্ষেপ আর দুঃখ নিয়ে তারা কবরে চলে গেছে। আমরা আজকে বলছি, আমরা কাবা গেছি কিন্তু কাবা দেখি নাই, আমরা হজ করছি কিন্তু আল্লাহ আমরা অন্ধ বানাই দিচ্ছে। আল্লাহর কসম, এই মাহফিল সাক্ষীটা বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনা, করোনার আগে বানাইয়া বানাইয়া বলতেছে না, কোনো কিতাবের ওয়াজ না। হাজি চোখের পানি ছেড়ে দিয়ে ওই মুরব্বী বলতেছে, হ্যাঁ হুজুর, আমি নিজে ওই বিমানে উপস্থিত ছিলাম, আমি নিজে ওই কাফেলার সাথে উপস্থিত ছিলাম। এ মানিকগঞ্জবাসী যুবকরা রে, পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়, পায়ে হাত দিয়ে বলে দিয়ে যাই, আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বাবা মার সাথে ধমক দেবা না, উচ্চ বাচ্চে কথা বলবা না, তাদেরকে ধমক দেবা না, চেঁচামেচি করবা না, উচ্চ বাচ্চ করবা না। এরপর আল্লাহ বললেন, তুমি নরম নরম ভাষা দিবা, দয়ার ভাষা দিবা, সহজ সাবলীল ভাষা দিয়ে কথা বলবা। আখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। আমার রব বলতেছে, এ বান্দারে, তোমার যত দয়া আছে, মায়া আছে, ভালোবাসা আছে, সব তুমি তোমার মার ভালোবাসা দিয়ে বাবা মার পায়ের নিচে ভালোবাসা বিছাইয়া দিবা। আল্লাহ ডাক দেয়, বান্দারে, এখানে শেষ না, যদি তোমার আব্বা আম্মার দুইজনের একজন যদি মারা যায় অথবা দুইজনই যদি কবরে চলে যায়, তাহলে এইভাবে দোয়া করবা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে বলে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, এইভাবে আপনি আমার আব্বা আম্মার জান্নাতে লালন পালন করেন, যেইভাবে আমার বাবা মা ছোটকালে আমার দোলাইয়া দোলাইয়া ঘুম পাড়াইয়া আমার পায়খানা পেশাবগুলি পরিষ্কার করাই দিয়ে মা চুমা লাগাইতো, আমার গোসল করাইয়া আমার হাত পার মধ্যে তেল মালিশ করে দিয়া, আমার কচি ছোট্ট দুটি পা ধরে মা তেল মালিশ করে আমার পায়ের মধ্যে বারবার মা চুমা লাগাইতো।
ওরে মুসলমান, জীবনে কোনোদিন মার পায়ে চুমা দেও নাই, শরম করে বড় হয়ে গেছো, অথচ তোমার মা তোমার পায়ের মধ্যে বহুবার চুমা লাগাইছে, তোমার কপালে চুমা দিয়েছে। আয় আয় চাঁদ মামা, টিভি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিভি দিয়ে যা। ধান বানলে কুড়ো দিব, মাছ কুটলে মুড়ো দিব, কালো গায়ের দুধ দিব, দুধ খাওয়ার বাটি দিব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। সেই দিন তুমি মা ছাড়া থাকতে পারো নাই, এক মিনিটও মা ছাড়া তুমি কিছু বোঝো নাই। আজকে দুনিয়া পাইয়া তুমি মা চিনো নাই, তার মানে তুমি জালিম, তুমি জালিম, তুমি জালিম। এই জালিমের শাস্তি কি? আল্লাহ নবী বলেন, আমার উম্মত যে বাবা মা পাইলো কিন্তু খেদমত করে জান্নাত নিয়ে নিতে পারলো না, এই লোকটার আখিরাত ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। তার নামাজ তার জান্নাতে নেবে না, তার হজ তাকে জান্নাতে নেবে না, তার কুরবানি তাকে জান্নাতে নেবে না, তার ইবাদত তাকে জান্নাতে নেবে না, কারণ বাবা মা বেজার। ঠিক কি না? ওয়াজ শেষ। যারা ওয়াজ বুঝছেন তারা ওয়াজ বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন, বেশি লম্বা করলে ওয়াজের ফুয়ুজুত নষ্ট হয়ে যায়। অনেক লম্বা ওয়াজ করছি ভাই, কষ্ট হয়েছে, অনেক সুন্দর ওয়াজ করছি। আল্লাহ তৌফিক দিক যেন মানুষ শ্রোতা বক্তা সবাই আল্লাহ হেদায়েত দিক, সকলে বলে না আমিন। শ্রোতা বক্তা আল্লাহ সবারই হেদায়েত দিক, সবারই এই কথাগুলি ইস্তিকামত থাকার তৌফিক দিক, সকলে বলে না আমিন। আমার ভাইয়ের পরিশ্রমটা সার্থক হয়েছে। বাবা আজকে ঘরে নাই। একসময় বাবার অনেক কষ্ট ছিল, একসময় বাবা সন্তানকে মহাব্বত করত, আজকে নাই তাতে কি হয়েছে, কিন্তু বাবা আজকে অনেক খুশি। আজকে বাবা অনেক খুশি। কেন খুশি? তার আওলাদ তার জন্য দোয়ার ব্যবস্থা করেছে, মেহমানদেরকে দাওয়াত দিয়েছে, আলেমদেরকে দাওয়াত দিয়ে জিকিরের বাগান সাজিয়ে দিয়েছে, কোরআনের বাগান সাজিয়ে দিয়েছে, দুরুদের বাগান সাজিয়ে দিয়েছে। এই বাগান থেকে বাবার জন্য আজকে দোয়া হবে, কবর থেকে দোয়া। খুশি, অনেক খুশি। সন্তান হক মিটাইতেছে, হক আদায় করতেছে। সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আব্বা আম্মার খেদমত আদায় করতে পারি নাই নবীজি, তাহলে আমাদের আখিরাত কি হবে? আল্লাহ নবী বললেন, সাহাবী চিন্তা করুন, আল্লাহ রুখসত রেখে দিয়েছে। যদি কেউ বাবা মার সাথে হক আদায় করতে পারোই নাই, তাহলে তুমি তোমার পিতা মাতার জন্য অধিক দোয়া করো, বেশি বেশি দোয়া করো। দোয়া যদি করতে পারো তাহলে আল্লাহ কিয়ামতের ময়দানে দয়া পরবশ হয়ে তোমাকে পিতা মাতার খেদমত গুজারি, হক আদায়কারী সন্তান হিসেবে আল্লাহ কবুল করে নেবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ দোয়া শিখেছেন, রাব্বির হামহুমা কামা রব্বানি। এই আয়াতের তাফসীরে ইমাম আলুসি আল বাগদাদি হানাফি আমার ঘরে আছে, তাফসীর রুহুল মাআনি শরীফের ভিতরে লিখছেন, ওয়া কাযা ওয়া কাযা রাব্বুকা, আল্লাহর পক্ষ থেকে আমি আইন করে দিলাম, বাধ্যতামূলক করে দিলাম, তোমার পিতামাতা মারা যাওয়ার পরে তুমি দোয়া করো। ইমাম আলুসি লিখেছেন, প্রত্যেক সন্তান ফরজ নামাজের পরে হাত তুলে বাবা মার জন্য দোয়া করা ওয়াজিব করে দিয়েছে আল্লাহ, আবশ্যিক করে দিয়েছে, সন্তানকে দোয়া করতেই হবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জন্য নামাজ পড়ার সাথেই যখন দোয়া করবেন, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, করতেই হবে আপনাকে, নাহলে হক আদায় নষ্ট হবে। যারা দোয়া নাই তারা ভুলের মধ্যে আছে, আল্লাহ তাদেরকে ভুল থেকে সহি পথে নিয়ে আসুক। সকলে দোয়া করে বলেন আমিন। দোয়া হবে তো ইনশাআল্লাহ। আসেন দোয়ার আগে আমরা একটু নবীজিকে দাঁড়ায় সালাম জানাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল।